আমি আবারও নিজেকে হারিয়ে ফেলেছি আল্লাহ। আমি তো আগে আপনার ভালোবাসার অন্বেষণে দিন কাটাতাম। আপনি আমাকে বারবার নিষেধ করা সত্ত্বেও আমি মানুষের ভালোবাসা চেয়েছি, কিন্তু দিন শেষে তারাই আমাকে বারবার আঘাত করেছে। আমি আপনার কাছে যাদের ভালোর দোয়া করে গেছি, তারাই আমাকে আঘাতের পর আঘাত দিয়ে ক্ষতবিক্ষত করতে মোটেও পিছপা হয়নি। হে রব, আমি যে এত ভার সইবার মতো শক্তি রাখি না। আপনি তো জানেন আমি কতটা দুর্বল। আমাকে সব দুঃখ কষ্ট সইবার মতো শক্তি দিন আল্লাহ। আমাকে এমন কোনো সঙ্গ কিংবা মুখ দেবেন না যাতে আমি নিজেকে আবার হারিয়ে ফেলি। হে রব, আপনি তো আমার সমস্ত মন খারাপের একমাত্র সঙ্গী। আপনি তো আমার সব কিছুর আশা ভরসা। আমাকে আরও একবার আপনার কাছে টেনে নিন আল্লাহ, আরও একবার, আরও একবার, আরও একবার।